প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অষ্টম অধ্যায় নগদান বই শিখতে গিয়ে ইতিপূর্বের ভিডিওতে আমরা শিখেছি যে দুঘরা নগদান বইয়ে কখন ব্যালেন্স বিডি ডেবিটে লিখতে হয়, কখন ব্যালেন্স বিডি ক্রেডিটে লিখতে হয়, অথবা ব্যালেন্স বিডি নগদান বইতে না লিখে মূলধন হিসাব কখন লিখতে হয়। এবং আরেকটি ভিডিওতে আমরা শিখেছি যে দুঘরা নগদান বইয়ের কোন আইটেম বা কোন লেনদেনগুলো শুধুমাত্র ডেবিটে লিখতে হয়। আজকে আমরা শিখব দুঘরা নগদান বইয়ের ক্রেডিট পার্শ্বে কোন লেনদেনগুলো লিখতে হয়। শুধু ক্রেডিট পার্শ্বের লেনদেনগুলোই আমরা আজকের ভিডিওতে শিখব। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার উনিশ মার্চের তিন তারিখে নগদে মাল ক্রয় পাঁচ হাজার টাকা। আমরা জানি নগদে মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু তিন তারিখে নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তাই আমরা ক্রেডিট পার্শ্বে অবস্থান করব, কিন্তু নগদের বিপরীত শব্দটি লিখব ক্রয় হিসাব। এবং যেহেতু নগদ অর্থ হ্রাস পেয়েছে, তাই নগদের কলামেই কিন্তু আমরা পাঁচ হাজার টাকা লিখব। চার তারিখে আমরা দেখতে পাচ্ছি আলীর নিকট থেকে চেক দ্বারা মাল ক্রয়। আমরা যদি চেকের মাধ্যমে মাল ক্রয় করি তাহলে কিন্তু ক্রয় হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট, কেননা আজকের লেনদেনে চেক শব্দটি ব্যবহার হয়েছে, তাই ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব যেহেতু ক্রেডিট হয়েছে, তাই ক্রেডিট পার্শ্বে আমরা অবস্থান করব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দ ক্রয় হিসাব লিখব, কিন্তু টাকা ব্যবহার করব ব্যাংকের কলামে, কেননা ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখে সুমনের নিকট হতে মাল ক্রয়। আমরা জানি যে পাঁচ তারিখে সুমনের নিকট থেকে মাল ক্রয় করা হয়েছে। এই লেনদেনের মধ্যে নগদ, বাকি, চেক, বিল কোনো ধরনের কথা উল্লেখ নেই। তাহলে আমরা ধরে নেব নিঃসন্দেহে সুমন একজন পরিচিত ব্যক্তি, আর পরিচিত ব্যক্তির নিকট থেকে আমরা বাকিতেই মাল ক্রয় করেছি, তাই ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় সুমন ক্রেডিট। আমরা জানি যে দুঘরা নগদান বহিতে বাকিতে লেনদেন করলে সেই লেনদেন নগদান বহিতে আসে না। এই কারণে পাঁচ তারিখের লেনদেনটি কিন্তু এই দুই ঘোড়া নগদান বহিতে আসবে না। আমরা দেখতে পাচ্ছি আট তারিখে করিমকে পরিশোধ। তো করিমকে যখন আমরা পরিশোধ করেছি, অবশ্যই নগদ অর্থ পরিশোধ করেছি। আমরা লিখব প্রদেয় করিম ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তাই নগদের বিপরীত আমরা করিম হিসাব লিখে নগদের কলামে টাকা ব্যবহার করব, কেননা আমরা নগদ অর্থই পরিশোধ করেছি, অর্থাৎ নগদ অর্থ হ্রাস পেয়েছে, তাই ক্রেডিট পার্শ্বে নগদের কলামেই আমরা এই পাঁচশত টাকা লিখব।
নয় তারিখে আমরা দেখতে পাচ্ছি রহিমকে চেকে পরিশোধ। রহিমকে যদি আমরা চেকের মাধ্যমে পরিশোধ করি তাহলে প্রদেয় রহিম ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশেই অবস্থান করব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে রহিম। রহিম হিসাব লিখে আমরা ব্যাংকের কলামে টাকা ব্যবহার করব, কেননা ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি নয় তারিখে বিজ্ঞাপন বাবদ নগদ প্রদত্ত হলো। যদি আমরা বিজ্ঞাপন বাবদ নগদ প্রদত্ত, প্রদত্ত অর্থ হচ্ছে নগদ টাকা দিয়ে দেওয়া বা নগদ টাকা প্রদান করা, তাহলেও বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পার্শ্বে নগদের বিপরীত শব্দ আমরা ব্যাংক হিসাব লিখব এবং নগদের কলামে পাঁচশত টাকা লিখব। দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ভাড়া চেকে প্রদত্ত। চেকের মাধ্যমে যদি আমরা ভাড়া প্রদান করি তাহলে কিন্তু প্রদত্ত ভাড়া হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক যেহেতু ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশেই অবস্থান করব, কিন্তু ব্যাংকের বিপরীত ভাড়া হিসাব লিখব, কিন্তু টাকাটি লিখব আমরা ব্যাংকের কলামে, কেননা ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। আমরা সাত তারিখে দেখতে পাচ্ছি দশ তারিখে সাত তারিখের একটি লেনদেন প্রদেয় বিল, অর্থাৎ প্রদেয় বিল সংক্রান্ত আমরা লেনদেন শিখব। মার্চের দশ তারিখে দেখতে পাচ্ছি প্রদেয় বিলের অর্থ নগদে পরিশোধ। প্রদেয় বিলের অর্থ যদি আমরা নগদে পরিশোধ করি তাহলে প্রদেয় বিল ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে তাই ক্রেডিট পাশে অবস্থান করব বা ক্রেডিট পাশেই তারিখ লিখব, কিন্তু এই নগদের বিপরীত হচ্ছে প্রদেয় বিল। প্রদেয় বিল লিখে আমরা নগদের কলামে টাকাটি লিখব, কেননা নগদ অর্থ হ্রাস পেয়েছে। এগারো তারিখে দেখতে পাচ্ছি আমাদের স্বীকৃত তিন হাজার টাকার একখানা বিল পরিশোধের জন্য ব্যাংকের প্রতি নির্দেশ দেওয়া হলো, অর্থাৎ ব্যাংকের মাধ্যমেই আমাদের এই স্বীকৃতি বিল বা প্রদেয় বিল পরিশোধ করেছি। তাহলে প্রদেয় বিল হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে তাই ব্যাংকের বিপরীত শব্দটি আমরা লিখব প্রদেয় বিল হিসাব, কিন্তু ক্রেডিট পার্শ্বে আমরা ব্যাংকের কলামে তিন হাজার টাকা লিখব, কেননা ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। আমরা আট তারিখ আট নং তথ্যে দেখতে পাচ্ছি যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে তা দুঘরা নগদান বইতে কী প্রভাব ফেলে বা কিভাবে লিখতে হয় সেটি আমরা দেখব। তেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক যেহেতু ক্রেডিট রয়েছে তাই আমরা ক্রেডিট পাশে অবস্থান করব এবং ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে উত্তোলন। উত্তোলন হিসাব লিখে আমরা ব্যাংকের কলামে টাকা দেব, কেননা ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। চোদ্দ তারিখে দেখতে পাচ্ছি মালিকের জন্য চেক কাটা হলো। মালিকের জন্য চেক কাটা হলেও কিন্তু উত্তোলন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ক্রেডিট হওয়ার কারণে আমরা ক্রেডিট পাশে অবস্থান করব, ক্রেডিট পাশেই তারিখ ব্যবহার করব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দটি হচ্ছে উত্তোলন। উত্তোলন শব্দটি লিখে ব্যাংকের কলামে টাকা আমরা ব্যবহার করব। আজকের আলোচনার মাধ্যমে আমরা দুগোড়া নগদান বইয়ে শিখে নিলাম কোন কোন লেনদেনগুলো ক্রেডিট পাশে নগদের কলাম ও ব্যাংকের কলামে কাজ হয়। এই তথ্যগুলো কিন্তু আমরা জেনে নিলাম।